প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য রয়েছে সুখবর। এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় এবছর জিপিএ কমানোর সম্ভাবনা রয়েছে। সো এই নিয়ে কিন্তু একটা প্রতিবেদন আসছে, এই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এবছর মেডিকেল এক্সাম জিপিএ কমানো হবে, এই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হয়েছে এবং কত সুন্দর একটা যুক্তি দেখানো হয়েছে। দেখো, এবছর জিপিএ যোগ্যতা দেখো দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ। তিনি বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি বলেন, তিনি বলেন ফোর পয়েন্ট ফাইভ জিরো দুই হাজার ছাব্বিশ সালে যারা চব্বিশ সালে যারা পেয়েছে এবছর ফোর পয়েন্ট জিরো জিরো সমান, এবং দুই হাজার চব্বিশ সালে তারা যারা জিপিএ ফাইভ পাইছে এবছর কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরো সমান। সো এই যে এই কথাটা কিন্তু তারা সুন্দর করে উল্লেখ করছে এবং এই বিবৃতিতে তিনি আরো বলেন নয় নয়ের পরিবর্তে তোমাদের টোটাল জিপিএ যোগ্যতা কত প্রয়োজন হতো, একটা সময় নয় প্রয়োজন হতো এবং নয়ের পরিবর্তে এবছর কিন্তু জিপিএ আট করা হতে পারে। জিপিএ কত করা হতে পারে? আট করা হতে পারে। এটা কবে নিশ্চিত করা হবে বা চূড়ান্ত করা হবে? আগামী সপ্তাহে কিন্তু তোমাদের এই জিনিসটা চূড়ান্ত করা হবে। আর আপডেট আসা মাত্র আমি তোমাদের কি করব, সবার আগে সুন্দর করে বুঝিয়ে বলবো। এর জন্য অবশ্যই কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। তাহলে তুমি কিন্তু সাথে সাথে সকল তথ্য, সকল আপডেট গুলো কিন্তু তুমি অনায়াসেই পেয়ে যাবে। এর জন্য কি করতে হবে, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। যাদের জিপিএ মোটামুটি আট রয়েছে, সাড়ে আট রয়েছে, তোমরা আশা রাখতে পারো যে ইনশাল্লাহ তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। আর যখনই এই জিনিসটা আট করবে তখনই দেখা যাবে তোমাদের ভর্তি পরীক্ষার মেডিকেলের জিপিএ যোগ্যতা আলাদাভাবে এইরকমই চলে আসবে। কত দেখো চলে আসবে three point five zero three point five zero করে টোটাল যদি আট রাখে তাহলে তোমরা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে পারবা, ঠিক আছে। আর আমাদের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা যেহেতু একই দিনে হবে, সো তোমাদের ভর্তি পরীক্ষা হবে দেখো বারোই ডিসেম্বর তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। এবং মেডিকেলের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, চাইলে সেখানে ভর্তি হতে পারো। সেখানে তুমি কিন্তু একশো প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে সকল তথ্য যাবতীয় তথ্য তুমি কিন্তু পেয়ে যাবে এবং সাজেশন সবকিছু পেয়ে যাবে। যাদের স্বপ্ন হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেওয়া, অবভিয়াসলি তুমি এখন থেকে কি করবা, মেডিকেলের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।